সিদ্ধান্ত হবে। আর আজকে যারা ককবরক ভাষা অন্তর্ভুক্তির দাবি নিয়ে এসেছিল, ওদেরকে আমরা আরও একটা বিষয় জানিয়েছি যে 2022 সাল থেকে এখন পর্যন্ত STGT পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। কারণ 22 সালে যে STGT পরীক্ষাটা আমরা নিয়েছি, সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সুতরাং তার ফলাফলও আমরা ঘোষণা করতে পারিনি। এদিকে 22-এর পর থেকে স্কুলগুলোতে 9-10 লেভেলে কোনো টিচার নিয়োগ না হওয়াতে গভর্নমেন্ট চাইছেন বা ডিপার্টমেন্ট চাইছেন যে অতি দ্রুত শিক্ষক নিয়োগের ব্যবস্থা করা হোক 9-10-এ। এবং আমরা যদি অতি দ্রুত শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে যাই, তাহলে আপাতত আমাদেরকে যে পুরনো সিলেবাস রয়েছে, সেই পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা নিতে হবে। কারণ নতুন সিলেবাস নিয়ে তৈরি করে পরীক্ষা নিতে গেলে আমরা কোনোভাবেই ডিসেম্বর জানুয়ারির আগে পরীক্ষা নিতে পারবো না। তো আজকে যারা ডেপুটেশনে এসেছিলেন, তারা বলেছেন যে ঠিক আছে, এবারে যদি STGT পরীক্ষায় আপনারা ককবরককে অন্তর্ভুক্ত না করতে পারেন, তাহলে আগামী যে পরীক্ষাগুলো আসবে সেগুলোতে আপনারা একটু দেখবেন যাতে অন্তর্ভুক্ত করা যায়।